মেয়েকে কহে বৈষম্য, বহুদিন পর্যন্ত বৈষম্য বৈষম্য বলে দেখা যায় মার্কেট পায় না। তো একটা নতুন শব্দ বানাইছে, প্যাকেটটা পাল্টাইছে আর কি। ওই শব্দের নাম কি? সমান অধিকার। নাম দিছি কি? কি এই সমান অধিকার যখন বলছে না, বহু মুসলমান বিভ্রান্ত হয়ে গেছে। আমার এক মুসল্লি আমারে বলে কি, হুজুর যাই বলেন না এই বিধানটা না আমার কেমন কেমন জানি লাগে। আমি মুখের উপর বলে দিছি, আপনার ইমানটা লয়েও আমার কেমন কেমন জানি লাগে। কেন? কারণ কোরআনে আল্লাহ সূরা আহজাব আয়াত 36 আল্লাহ স্পষ্ট বলেছেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাহ ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আল্লাহ রাসূলের ফয়সালা আসার পর কোনো কেমন কেমন লাগে বলা যাবে না। এই সিদ্ধান্ত কার? তারপরেও আপনাদের একটু কেমন কেমন যেন না লাগে, তার জন্যই তো ওলামা একরাম, দিল পরিষ্কার করার জন্যই তো ওলামা একরাম। তো আমার সাথে একটু খেয়াল করে, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন।
ছেলেকে ভাগ দিছেন।
এটা বলার বুঝার আগে আরেকটা জিনিস বুঝেন। আমাদের ছোট ভাই হযরত মাওলানা নিয়ামতুল্লাহ আমিন হাফিজাহুল্লাহ মাদ্রাসার বাজার করাবে, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। বোর্ডিং ম্যানেজারকে জিজ্ঞেস করছেন, হুজুর কত লাগবে আজকে? হুজুর 5000 হইলে চলবে। হুজুর আলমারি খুললে 5000 দিয়ে দিস. কত দিছে বলেন তো? কি জন্যে? আরে কথা বলা লাগবে, কি জন্যে? ভাইয়ের মতো ছোট্ট একটা আছে, ভাই যেমন ছোটকালে আসিল দুষ্ট, ওইটাও এরকম। কাব্য আমি বাজারে যাইতে চাই, তো যাও হুজুরে বলছে, হুজুর আরে বাজারে নিয়ে যান তো। এমন দেয় যে কেমন জানি মোড়া মোড়া করে, মোড়ামুড়ি দেয়। তো বাবা মা সন্তানের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানে।
সবচাইতে ভালো জানে।
ভাই বুঝছে ও কেন মোড়াইতেছে, পকেট থেকে একটা 100 টাকা কচকচে নোট বের করে দিস,
ভাই বুঝছে ও কেন মোড়াইতেছে, নোট বের করে দিস,
বাজার যাও মজা খেও।
যাও মজা খাই।
কি জন্য দিছে?
কি জন্য পোলাবান কথা কও, কি জন্য মজা খাইতে বলেন আমার সাথে, শব্দটা বলেন মজা পাইবেন।
আর পোলাবান কথা কও, কি জন্য দিছে? মজা খাইতে। বলেন না আমার সাথে, শব্দটা বলেন তো মজা পাইবেন। কি খাইতে?
কি খাইতে?
যেই 100 টাকা দিছে পোলা এমন এক 360 ডিগ্রি বলে না, এমন কি হইছে?
যেই 100 টাকা দিছে পোলা এমন এক 360 ডিগ্রি বলে
আরে আশ্চর্য, কি হইছে বলবি তো, কানে 100 নেবো না। কত লাগবে তো? বলে 5000 দিবা।
কত লাগবে তো? বলে 5000 দিবা।
কত?
কত?
কেন? তো হুজুরে 5000 দিছো। কারে হুজুর তো বাজারে যাবে, কারণ তো বাজারে যাবো, সমান অধিকার।
আমি তো বাজারে যাবো, সমান অধিকার।
এখন আপনারা বলেন এই দাবিটা যৌক্তিক না শিশু সুলভ পাগলামি?
এখন আপনারা বলেন এই দাবিটা শিশু সুলভ পাগলামি,
বলেন এটা যৌক্তিক দাবি না পাগলামি?
দাবিরা সাথে যৌক্তিকটা পাগলামি কেন?
বলেন আমার সাথে, এটা বারবার বলেন, যৌক্তিক না পাগলামি? কেন পাগলামি? উনি বাজার করবে, তোরে দিছে 100, কি জন্যে?
দিছে 100 কি জন্যে?
কি জন্যে?
কি জন্যে?
এইবার বুঝেন, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা, দায়িত্ব দিছেন 4টা।
এইবার আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা, দায়িত্ব দিচ্ছেন কয়টা?
বলেন কয়টা?
বলেন।
আল্লাহ মেয়েকে ভাগ দিছেন একটা দায়িত্ব।
আল্লাহ মেয়েকে ভাগ দিচ্ছেন একটা।
এই ছেলে মেয়ে বাচ্চারা, মুরব্বীদের বলার দরকার নাই, আমি যেভাবে বলি ওইভাবে বলবা, যেন ওই সংশয়বাদীদের কলিজায় যায় খোঁচা লাগে।
ছেলে মুরব্বীদের বলা
আল্লাহ মেয়েদেরকে ভাগ দিছেন কয়টা?
আল্লাহ মেয়েদেরকে ভাগ দিচ্ছেন কয়টা?
দায়িত্ব জিরো।
দায়িত্ব জিরো।
দায়িত্ব আমি এমনি বলছি, সিফত মাখরাজ সব ঠিকঠাক মতো আদায় করে বলবা।
দায়িত্ব ঠিকঠাক মতো আদায়।
আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা?
আল্লাহ ভাগ দিচ্ছেন কয়টা?
দায়িত্ব জিরো।
দায়িত্ব জিরো।
আল্লাহ ছেলেরে ভাগ দিছেন কয়টা?
ভাগ দিচ্ছেন কয়টা?
দায়িত্ব।
দায়িত্ব।
মেয়েরে ভাগ দিছেন কয়টা?
ভাগ দিচ্ছেন কয়টা?
দায়িত্ব।
দায়িত্ব।
ছেলেরে ভাগ দুইটা, দায়িত্ব চারটা।
ছেলের ভাগ দায়িত্ব চারটা।
কেমনে? ও ছেলে, তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর।
তুমি যদি স্বামী হও, ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামী।
ও ছেলে, তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার।
যদি বাবা, কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবা।
ও ছেলে, তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের।
যদি মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তান।
ও ছেলে, তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের।
ও ছেলে, তুমি যদি ভাই, ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের।
বলে দায়িত্ব কয়টা?
দায়িত্ব কয়টা?
ভাগ কয়টা?
ভাগ কয়টা?
ভাগ কয়টা?
ভাগ কয়টা?
দায়িত্ব।
দায়িত্ব।
আল্লাহ মেয়েকে ভাগ দিছেন কয়টা?
আল্লাহ মেয়েকে ভাগ দিচ্ছেন কয়টা?
দায়িত্ব জিরো।
দায়িত্ব।
কেন? ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর।
তুমি যদি তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার,
ও মেয়ে, তুমি যদি মা হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের।
ভরণ পোষণের দায়িত্ব তোমার।
ও মেয়ে, তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার।
তুমি যদি তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার, তুমি যদি তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার।
ও মেয়ে, তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। আবারও বলেন, ভাগ কয়টা?
ভাগ কয়টা?
ভাগ কয়টা?
ভাগ কয়টা?
দায়িত্ব। বলে ভাগ নাই, ভাগ আছে কিন্তু দায়িত্ব নাই, তো ভাগ কেন দিছেন?
দায়িত্ব বলে ভাগ না, ভাগ আছে কিন্তু ভাগ কেন দিচ্ছেন?
তো মজা খাইতে।
তো মজা খাইতে।
বলেন না, বলেন না, কি খাইতে?
বলেন
এখন মজা খাওয়া গ্রুপ যদি বলে বাজারওয়ালার মতো, যার কান্দে সাইড দায়িত্ব, ওর মতো আমারও 5000 দেওয়া লাগবে, বলেন এই দাবি যৌক্তিকটা পাগলামি।
প্রত্যেকটা পাগল
অথচ এই পাগলামি দাবিটাই আমাকে আপনাকে সমান অধিকারের নামে ওরা গিলাইতে চায়।
আমার নামে ওরা গিলাইতে চায়।
শয়তান কয়, কিরে হুজুররা তো বুঝাই দিছে পাবলিক রে, এখন কি করা যায়? তো সাথের গুলা কয়, বস প্যাকেটটারে পাল্টা, নতুন প্যাকেট লন।
এখন কি করে? হাতের গুলা কয় প্যাকেটটারে পাল্টা,
নতুন প্যাকেটের কি নাম দেওয়া যায়?
প্যাকেটের কি নাম দেওয়া যায়?
আছে একটা স্পেশাল, এনজিও ওয়ালারাও খুব সাপোর্ট দিবে, বিদেশ থেকেও টাকা আসবে, এখন তো সব ক্ষমতা ওনাগো কাছে।
আছে একটা স্পেস, থেকেও টাকা আসবে, ক্ষমতা ওনার
বলে কি নতুন প্যাকেটের নাম কি দেওয়া যায়?
প্যাকেটের নাম কি দেওয়া যায়?
কয় ওস্তাদ, ওটার নাম দেন ট্রান্সজেন্ডার।
নাম দেন ট্রান্সজেন্ডার।
কি নাম?
কি নাম?
ট্রান্সজেন্ডার দিয়ে সমান অধিকার বাস্তবায়ন কেমনে হবে? খুব বুঝেন না, পরামর্শ করে লোকের শয়তানগুলো বুঝাইয়া দেয়। ওস্তাদ, ওই যে এক বাবার এক ছেলে এক মেয়ে, যেহেতু ট্রান্সজেন্ডারের সিস্টেমটাই এটা, খালি বললেই হবে আমার কেমন কেমন জানি লাগে।
শয়তানগুলো বুঝাইয়া দেয়, ছেলে এক সিস্টেম কেমন জানি লাগে।
আমার মেয়ে যদি খালি একবার বলতে পারে যে আমার কেমন কেমন জানি লাগে, কেমন কেমন লাগে, নিজের ছেলে ছেলে লাগে। অথচ আল্লাহ বলতেছেন আমি যা বানাইছি, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। তোর কেমন কেমন লাগলে কি হবে? সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করেও এই পরিবর্তন করতে পারবে না। শয়তানকে আমি করব, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান কয় আমি ছেলের মেয়ে বানাবো, মেয়ের ছেলে বানাবো। আল্লাহ বলেন লা তাবদীলা লিখালকিল্লাহ। এখন এক বাবার এক ছেলে এক মেয়ে, ট্রান্সজেন্ডার, এটা যদি এদেশে জায়েজ প্রমাণিত হয়, যদি আইন হয়ে যায়, এই মেয়েটা শরীয়তের অংশ হিসাবে পাইতো এক, তার ভাই পাইতো দুই।
এখন বাবার এক ছেলে এটা এই অংশ হিসেবে পাইতে ভাই
ওই নারীবাদীরা এসে বুঝাইছে, তুমি খালি একবার কও আমার কেমন কেমন জানি লাগে, মানে আমিও আমার ভাইয়ের মতো ভাই, তাহলে অটোমেটিক সে যা পাবে তুমিও তা পাবা, সমান অধিকার।
তুমি খালি একবার কেমন কেমন ভাই
ওইভাবে পারে নাই তো প্যাকেট পাল্টা, প্যাকেট পাল্টাইলেই তো সমান অধিকার দেওয়া যায়। প্যাকেট যেটাই পাল্টা, উম্মতের আলেমরা আছে, প্যাকেট ছিঁড়া উম্মতকে দেখায় দিতে।
উন্মত্ত দেখা হবে,
প্যাকেট কয়টা ছিঁড়ুন সময় নাই, সারা রাত বসে বসে প্যাকেট ছিঁড়লে আমার প্যাকেট শেষ হবে না।
আমার প্যাকেট শেষ হবে না।
কয় পদ্ধতি গেল?
কয় পদ্ধতি গেল?
আমি কিন্তু মুরগি বানায় দেবো আমার পড়া না শোনাইতে পারলে।
আমার পড়ানা শোনাই।
কয় পদ্ধতি গেল?
কয় পদ্ধতি গেল?
একটা হচ্ছে নেক্সট সুরতে ধোকা, আরেকটা হচ্ছে অপব্যাখ্যা, আরেকটা হচ্ছে অপবাদ।
একটা হচ্ছে নেক্সট শুরুতে ধোকা, আরেকটা হচ্ছে অপব্যাখ্যা, আরেকটা হচ্ছে অপবাদ, আরেকটা কি?
আরেকটা কি? অপবাদটা একটু বুঝেন।
অপবাদটা একটু বুঝেন।
আমি তিনটা উদাহরণ দিই।
আমি তিনটা উদাহরণ দিই।
এক নম্বর, বাংলাদেশে
এক নাম্বার, বাংলাদেশে
জাতীয় দিবস যেগুলো আছে, খুব ভালো করে বোঝেন এটা, জাতীয় দিবস যেগুলো আছে,
ভালো করে বোঝেন এটা, জাতীয় দিবস যেগুলো আছে,
কি আছে? 16 ডিসেম্বর আছে, 26 মার্চ আছে, 21 ফেব্রুয়ারি আছে।
16 ডিসেম্বর আছে, 26 মার্চ আছে, 21 ফেব্রুয়ারি আছে,
এই দিবসগুলোতে স্কুল কলেজগুলোতে ক্রীড়া প্রতিযোগিতা হয়, হয় কি না?
ক্রীড়া প্রতিযোগিতা হয়, হয় কিনা
একটু কথা বলেন আমাকে, হয় কি হয় না?
বলেন আমাকে, হয় কি হয় না?
এই খেলাধুলার প্রতিযোগিতায় আজকালকার আমরা শুনতে পারছি যে একটা নতুন খেলা চালু হয়েছে, ইভেন্ট, নতুন ইভেন্ট।
আমরা শুনতে পাচ্ছি নতুন খেলা চালু, নতুন
সেটা কি? যেমন খুশি তেমন সাজো।
যেমন খুশি তেমন সাজ।
শুনছেন আপনারা? কি নাম দিছে?
শুনছেন কি নাম দিছে?
কি নাম দিছে?
কি নাম দিছে?
যেমন খুশি তেমন সাজ।
যেমন খুশি তেমন সাজ।
ওই যেমন খুশি তেমন সাজের মধ্যে ইদানিং শুনতে পাচ্ছি একটা নতুন সাজ ওরা শুরু করেছে।
ওই যেমন খুশি তেমন সাজের মধ্যে সাজ করা শুরু করে, সেটা হলো
সেটা হলো একটা ছোট্ট বাচ্চাকে দাড়ি টুপি লাগায়া হুজুর সাজায়, আর একটা ছোট্ট মেয়েকে যুবতী মেয়ে সাজায়, শাড়ি টাড়ি পরায়া।
হুজুর সাজা, আরেকটা ছোট্ট মেয়েকে সাজায়, শাড়ি টাড়ি পরা,
ওরা বিচারক এবং অডিয়েন্সের সামনে যায় অভিনয় করে দেখায় কি ওই দাড়ি টুপিওয়ালা হুজুরটা ওই যুবতী মেয়ে, ওই ছোট্ট বাচ্চা যেটা মেয়ে সাজাইছে, ওর শাড়ি ধরে টানাটানি করে।
অভিনয় করে দেখায়, দাড়ি টুপিওয়ালা যেটা মেয়ে শাড়ি ধরে টানা,
ওরা বুঝায় এটা হচ্ছে একাত্তরের দৃশ্য।
৭১-এর দৃশ্য, ৭১-এর দাড়িওয়ালা আমার মা ইজ্জত হরণ।
একাত্তরে দাড়িওয়ালা টুপিওয়ালারা আমার মা বোনের ইজ্জত হরণ করেছিল। উদাহরণ নাম্বার এক।
উদাহরণ
উদাহরণ নাম্বার দুই, টেলিভিশন, সিনেমা, মঞ্চ নাটক, এই সমস্ত কারবার যেগুলো হয়, এটা আপনারা জানেন হয়তো, দুইটা চরিত্র থাকে, একটা ভিলেন চরিত্র, আরেকটা গাদ্দার চরিত্র, নায়ক চরিত্র।
নাম্বার টেলিভিশন, মঞ্চ, কারবার আপনারা জানেন হয়তো, দুইটা চরিত্র, একটা ভিলেন চরিত্র, আরেকটা গাদ্দার
ভিলেন বা গাদ্দার এই চরিত্রটা ওরা সাজায় কেমনে?
ভিলেন বা ওরা সমাজের সব
সমাজের সব নিকৃষ্ট কাজগুলো ওই ভিলেন বা গাদ্দারকে দিয়ে করায়।
গাদ্দারকে দিয়ে
আর নায়ক চরিত্র সাজায় কেমনে?
চরিত্র সমাজের সব ভালো করে।
সমাজের সব ভালো ভালো কাজ করায় ওরে হিরো বানায়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি ওই যে ভিলেন চরিত্র সাজানো হচ্ছে, ওই ভিলেন চরিত্রের যে ভিলেন তাকে একটু দাড়ি লাগায়া দেয়, মাথায় একটা টুপি লাগায়া দেয়, বুঝায় যে দাড়িওয়ালা টুপিওয়ালা সমাজের সব উৎকৃষ্ট কাজ করা এদেরই কাজ।
আমরা চরিত্র চরিত্রের যে ভিলেন একটু একটা টুপি দাঁড়িয়ে সমাজের সব কাজ করা এদের।
উদাহরণ নাম্বার 3, 2013-র কথা আপনাদের মনে থাকার কথা।
উদাহরণ নাম্বার 2013-র কথা আপনাদের মনে থাকার কথা, আমাদের গণজাগরণ ছিল, মনে আছে?
ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল, মনে আছে? মনে আছে? যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে।
বিচার ত্বরান্বিত করার যেহেতু শাহবাগ আমার বাসার কাছে,
যেহেতু শাহবাগ আমার বাসার কাছেই, সেই দিনের উত্তাল, সেই দিনগুলোর উত্তাপ আমার শরীরেও লাগতো, মানুষ আসা যাওয়া করে দেখি।
আমার সত্য মানুষ আসা যাওয়া করে।
তো একদিনের ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, কারণ শোনা ঘটনার আইউইটনেস, ভাই কি বলবো, আমার সাথে হওয়া ব্যাপার, এটা সোজা কথা।
একদিনের ঘটনা শোনা ঘটনা উইটনেস ভাই, আমার সাথে হওয়া ব্যাপার, এটা সোজা কথা।
আমার সায়েন্স ল্যাবরেটরিতে একটা লম্বা ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ।
আমার লম্বা ফুট ওভার রাস্তা পার হয়ে একদিনের আমি উত্তর থেকে দক্ষিণ দিকে যাচ্ছি, যুবক মা ছোট্ট বাচ্চাকে নিয়ে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আমাকে ক্রস করে।
একদিনের গল্প, আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছি, এক যুবতী মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসছে, আমাকে ক্রস করবে। মা এবং বাচ্চার বেশভূষা, তাদের গেট আপ সেট আপ, তাদের পোশাক আশাক, তাদের সাজসজ্জা দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই এরা গণজাগরণ মঞ্চ থেকেই আসছে।
মা এবং বাচ্চার বেশভূষা, তাদের তাদের সাজসজ্জা দেখে বুঝতে কষ্ট হয় নাই, এরা গণজাগরণ মঞ্চ থেকে।
এটা আমার কোনো আপত্তি নাই, এটা মায়েরই কাজ।
এটা আমার কোনো, এটা মায়ের কাজ, দেশপ্রেম, এটা তো মায়ের ইমানি চেতনা জাগ্রত, এটা তো মায়ের কাজ।
সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করবে, এটা তো মায়েরই কাজ। সন্তানের হৃদয়ে ইমানি চেতনা জাগ্রত করবে, এটা তো মায়েরই কাজ। কিন্তু বিপত্তিটা বাঁধল কোথায়?
কিন্তু বিপত্তিটা বাধ্য কথা।
আমাকে যখন মা ওই সন্তানকে নিয়ে ক্রস করবে, মা তার সন্তানকে দেখায়া, আমাকে দেখায়া শিখায়া দিচ্ছে বলার জন্যে, বলো বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।
আমাকে মা সন্তানকে নিয়ে মা তার সন্তানকে দেখায় আমাকে দেখায় শিক্ষা দিচ্ছে, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।
এরা দোস্ত, এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু রাজাকার শুনেছে রাজাকারের দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, রাজাকার ধর্ষকের নাম, কিন্তু সে জানে না রাজাকার দেখতে কেমন, সেই অদ্ভুত প্রাণী কিনা।
এই ছোট্ট মন কিন্তু শুনেছে রাজাকারের দুষ্ট সন্ত্রাসী লোকেরা রাজাকার ধর্ষকের নাম, কিন্তু সে জানে না রাজাকার দেখতে কেমন, অদ্ভুত প্রাণী কিনা।
ওরা হাট্টি মাটিম ডিম মাঠে পারে, ওরা হাট্টি মাটিম টিম মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং, শিংও আছে ডিমও আছে।
ওরা
এমন অদ্ভুত প্রাণী শুধু বাংলাদেশের বই পাওয়া যায়, আর দুনিয়ায় কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না।
আছে বাংলাদেশের কোথাও পাওয়া যায় কিনা ওই বাচ্চাটা মঞ্চে
ওই বাচ্চাটা জানতো না, গণজাগরণ মঞ্চে গিয়ে জেনেছে রাজাকার দুষ্ট চরিত্র, কিন্তু দেখতে কেমন এটা ও জানতো না।
দুষ্ট চরিত্র, এটা মা তার সন্তানকে দেখায় আসে
মা তার সন্তানকে দেখায়া শিখায়া দিচ্ছে রাজাকার মানে হচ্ছে এই দাড়িওয়ালা, রাজাকার মানে হচ্ছে এই টুপিওয়ালা।
হচ্ছে হচ্ছে
ও দোস্ত, আমাদের স্পষ্ট প্রকার, স্পষ্ট কথা, এখানে লুকোচুরি আর কিচ্ছু করার নাই।
এখানে লুকোচুরি আর কিছু করার নাই।
1971-এর মুক্তিযুদ্ধ তো দাড়ি আর টুপির বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ইসলামপন্থীদের বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ, জালেমের বিরুদ্ধে।
1971-এর বিরুদ্ধে হয়, বিরুদ্ধে হয়,
আপনারা ইতিহাস পড়েন, আমরা।